ব্যাংক কর্মীর নাম করে প্রতারকদের ফোন, ওটিপি দিতেই দুটি অ্যাকাউন্ট থেকে খোয়া গেল 1,33,044 টাকা। মঙ্গলবার ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ প্রতারিত ব্যক্তির। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কাশিবাড়ি এলাকার বাসিন্দা বাদিরুদ্দিন নামে এক ব্যক্তির কাছে সোমবার ব্যাংক কর্মীর নাম করে প্রতারকদের ফোন আসে। এরপর ওই ব্যক্তিকে বলেন, ব্যাংকের কেওয়াইসি করতে হবে, তার জন্য Aadhaar card, ATM card, PAN card লাগবে। কিছু না বুঝে ওই ব্যক্তি নিজের এটিএম কার্ড ও আধার কার্ডের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এরপর প্রতারকরা ওই ব্যক্তির মোবাইলে ওটিপি পাঠান এবং সেই ওটিপি নাম্বার দিতে বলা হয়। সেই ওটিপি নাম্বার দিতেই একটি অ্যাকাউন্ট থেকে 54,044 টাকা এবং আরেকটি জয়েন্ট অ্যাকাউন্ট থেকে 79,000 টাকা তুলে নেন প্রতারকরা। এরপর ওই ব্যক্তি প্রতারিত হয়েছে বিষয়টি জানতে পেরে মঙ্গলবার ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন।
কি নাম আপনার?
বাদরুদ্দিন।
কি হয়েছে?
আমার অ্যাকাউন্ট থেকে টাকা ফ্রড হয়ে গেছে।
কিভাবে?
আমাকে বলেছিল, ফোন এসেছিলো, ফোন আসার পরে বলছে যে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করতে হবে তো আপনার ATM card, Aadhaar card, PAN card লাগবে। তা আমি এটিএম কার্ড, আধার কার্ডের ফটো হোয়াটসঅ্যাপ করে দিয়েছি।
তারপর?
তারপর উনি আমাকে মেসেজ দিল, মেসেজে ওটিপি আসলো, আমি ওটিপি দিয়েছি।
তারপরে?
টাকা কেটে গেছে।
কত টাকা কাটলো?
টাকা তো আমার নিজস্ব অ্যাকাউন্ট থেকে 54,044 টাকা কেটেছে।
আর?
আর আমার এই যে পার্টনারশিপ যে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, ওখান থেকে 79,000 টাকা কেটেছে।
মসজিদের টাকা।
মসজিদের টাকা।
জয়েন্ট অ্যাকাউন্টের ব্যাপারটা ওরা কি করে জানলো? জয়েন্ট অ্যাকাউন্টের ডিটেলসও দিয়েছিলেন?
না, না, সির্ফ আমারটাই দিয়েছিলাম, একটাই আমার নিজের দিয়েছিলাম।
আচ্ছা।
কিন্তু জয়েন্ট অ্যাকাউন্টটা কিভাবে কাটলো সেটা আমি বুঝতে পারিনি।
এটা কবে হয়েছে?
এটা এই জানুয়ারি 6 তারিখে হয়েছে।
তো ওরা কি বলেছে ফোন করে?
কেওয়াইসি করতে হবে।
ব্যাংকের কর্মী তাই বলে?
ব্যাংকের কর্মী।
তাহলে সর্বমোট কত টাকা গেল?
সর্বমোট আমাদের 84,044 টাকা গেছে।
তো এবার কি চান?
আমরা চাই যে কোশিশ করে যদি টাকা কিছু রিটার্ন পাই।
আপনাদের বাড়ি কোথায়?
টাকা ধরতে পারি।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমাদের মাটিকুন্ডা 2।
কোথায়?
কাশিবাড়ি।
আপনার নাম?
আমার নাম বাদরুদ্দিন।